Good morning everyone, welcome back to my channel. আজকে অষ্টমী, সবাইকে জানাই শুভ অষ্টমী। সকাল সকাল আমরা টুন্ডলা স্টেশনে চলে এসেছি। আমাদের এখানে আড়াইটের সময় নামার কথা ছিল, কিন্তু ট্রেন লেট থাকাতে আমরা পৌনে পাঁচটা নাগাদ এখানে এসেছি। এই হচ্ছে হলো টুন্ডলা স্টেশন, প্রচুর মানুষ নেমেছে। আর হ্যাঁ, আর আর এখান থেকে আমরা গাড়ি ধরে যাচ্ছি Brindavan.
ওই নামটা দেখি।
বৃন্দাবনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। আমাদের এই গাড়িটা বুক হয়েছে, এটা করেই আমরা Brindavan যাব। বৃন্দাবনেও এখানে দুর্গাপুজো হচ্ছে, এখানে একটা দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে, আর এই পিছনে এই পাশেও একটা প্যান্ডেল রয়েছে। হুম,
এখন ছটা পাঁচ বাজে, আমরা টুন্ডলা স্টেশন থেকে বেরিয়ে বৃন্দাবনের দিকে যাচ্ছি। গাড়ি পেয়ে গেছি, গাড়ি নিয়েই বেরালাম, দেখি কতক্ষণ লাগে যেতে। আর সামনের রাস্তা দেখাচ্ছি, দেখেন এখন দেখি কত টাইম লাগে। এখান থেকে কত টাইম লাগে যেতে? কিতনা টাইম লাগবে?
डेढ़ घंटा।
দেড় ঘন্টা। ঠিক আছে, দেড় ঘন্টা তাহলে গাড়িতে জার্নি করতে হবে। এখন আমরা আছি এই হাইওয়ের নাম কি হয়?
N H nineteen.
ও এনএস নাইনটিনে আছি। এখান থেকে নব্বই কিলোমিটার রাস্তা আছে Brindavan, ঘন্টা দেড়েকের রাস্তা। এখন চলছি। আর এরা, এদের কি অবস্থা দেখি সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে।
যমুনা এক্সপ্রেসওয়ে, অসাধারণ রাস্তা, রাস্তাটা এত সুন্দর, দেখেন খুব সুন্দর করেছে রাস্তাটা। এইসব রাস্তায় গাড়ি চলে আরাম আছে।
ভালোও লাগছে ভীষণ, গাড়িতে বসে জার্নি করতে ভালোও লাগে।
হ্যাঁ, কোনো জার্নি হচ্ছে না, মনে হচ্ছে গাড়িতে যাচ্ছি তো জার্নি নেই।
হ্যাঁ,
এরকম রাস্তা হলে অসুবিধা নেই, অনেকক্ষণ গাড়ি চড়া যায়।
টোল প্লাজা চলে এসেছি।
বেশ বড় বলো,
এরকম বড়ই হয় টোল প্লাজাগুলো। এটা হয়ে গেছে। হ্যাঁ,
এখানে কি আমাদের কোনো অসুবিধা হবে না?
এখনই ফার্স্ট কাট হয়ে যাবে, কমপ্লিট। এবার বেরিয়ে পড়লাম।
রাস্তাটা দেখো সত্যি দারুণ লাগছে এই রাস্তাটা আমার।
চলো, এই রাস্তাটা তৈরি করেছে সেইভাবেই।
হ্যাঁ, আমাদের ওখানে।
ওই যে পিছনে বসে আছে ছেলে আর ওর মা, এদিকে আমার মা, এই যে আমি, এই যে আমি,
আর এই যে তুমি, আর দাদাকে একটু দেখিয়ে দাও, এই যে দাদা গাড়ি চালিয়ে যাচ্ছে।
এই যে দাদা গাড়ি চালিয়ে যাচ্ছে। যাক, আমরা ভালোই এসছি। আমাদের ট্রেনটা একটু লেট হয়েছে বলে সব সব থেকে ভালো হয়েছে।
লেট হয়েছে, ভালো হয়েছে, কারণ দুটো আড়াইটার সময় নেমে কি করতাম,
হ্যাঁ, দুটো আড়াইটার সময় নামলে ওখানে আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। ট্রেন লেট হয়েছে, আমরা পাঁচটায় সাড়ে পাঁচটায় নেমেছি, ওখান থেকে গাড়ি ধরে ছটা দশ গাড়ি বের।
চেনা জায়গা হলে অসুবিধা হয় না, অচেনা জায়গা তো, তাই জন্যে
না, অচেনা জায়গা তো ঠিক আছে। তা অত সকাল সকাল গাড়ি নিয়ে গিয়ে ওখানে বৃন্দাবনে গিয়ে কি করবো, দেরি হোক আস্তে আস্তে যাই। আর ওই ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, অতটা গরম লাগছে না।
আমি তো মাথায় ওড়না দিয়ে নিয়েছি।
আর দিনের বেলা কী হবে জানি না, যাক দেখি সামনে গিয়ে।
হ্যাঁ।
রাধে রাধে।
রাধে রাধে। আমরা চলে এসেছি, আমি দেখাচ্ছি আমরা কোন রুমে রয়েছি। এই হচ্ছে হলো আমাদের রুম। ছেলে এসেই শুয়ে পড়েছে। আমরা একটা বেড এক্সট্রা নিয়েছিলাম, মা আছে বলে দুটো বেড দিয়েছে। আর এপাশে তাক করা রয়েছে, এপাশেও তাক রয়েছে। আর এইটা হচ্ছে হলো বাথরুম। আমরা এসি নিয়েছিলাম, জানি না এখানে এসি লাগবে কিনা। এখানে বেশ ভালোই ঠান্ডা আছে, রুমটা খারাপ দেয়নি, ভালো রুমই দিয়েছে।
সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে গেছে, আর এখন খাবো সকালের টিফিন। আর টিফিনটা খেয়ে আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেবো। চলো তাহলে টিফিনটা খেয়ে নিই।
মা কই?
এটা পকেটে রেখে দেবো চাবিটা।
নগর
দেশবন্ধু নগর না, আরতি হলের পিছনে নগর, দেশবন্ধু রোড।
এই দাদা মধ্যমগ্রাম থেকে এখানে এসছে। আর আমাদের ব্রেকফাস্টে লুচি আর তরকারি দিয়েছে। এখানে কিন্তু সব আটার লুচি, এই যে আটার লুচি আর গরম গরম তরকারি। আর মা এখানে খাচ্ছে। মা খেয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগছে মা খেয়ে, কেমন লাগছে? ভালো? হুম, সুব্রত তোমার কেমন লাগছে?
ভালো, সুন্দর।
এবার আমি খাবো, খেয়ে তারপরে ছাদে জামা প্যান্ট মেলতে যাবো, আর পুরো বাড়িটা তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের দেশে ছোলার ডাল, লুচি।
আমরা বৃন্দাবনে নিত্যানন্দ বঙ্গভবনে রয়েছি। এখান থেকে নিকুঞ্জবন দু চারটে বিল্ডিং পরে, যাতে আমাদের যেতে সুবিধা হয় তাই জন্যে নিকুঞ্জবনের সামনে নিচে। এখান থেকে নিকুঞ্জবন, নিধুবন, ইমলিতলা সব কাছে। আর এই দিকে তাকালে পরে এই দিকে রয়েছে হচ্ছে হলো মার্কেট, আর তার সাথে বাঁকে বিহারী মন্দির, আরও অন্যান্য মন্দির রয়েছে। গেলে সেগুলো তোমাদের দেখাবো। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কেন বাঁদর ফোন কেড়ে নিতে পারে। তাহলে চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি। চলো ভিতরে আসো। কেটে দাও, এটা বন্ধ করে দিন। আমরা ভিতরে চলে এসেছি। এই সাইড ঢুকেই ঢুকেই এই পাশে নিচে অনেকগুলো রুম রয়েছে, তিনটে রুম রয়েছে এখানে। আর এই পাশটা একটু দেখো, এই পাশে রয়েছে হচ্ছে হলো একটা সুন্দর মন্দির,
না না,
গিরিধর গিরিধরজির মন্দির রয়েছে।
খাবো না।
এটাই বেশ ভালো, ঢুকেই সুন্দর একটা মন্দির রয়েছে।
এগুলো কি? এরকম এগুলো এগুলো থাকতে হবে। এরকম আঙুল দেখানো, এরকম এগুলো করতে হবে না।
এবার আমরা উপরে চলে যাব। আর এখানে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে, কেউ চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারে।
একদম Brindavan না।
নিচ থেকে উপরটা দেখিয়ে দিই। আর উপরে এই যে এই যে শেডটা করা রয়েছে, এটা পুরো হনুমানদের জন্য করা হয়েছে, যারা তা যাতে তারা নিচে চলে না আসতে পারে তাই জন্য। এবার চলো উপরে যাই।
আমরা উপরে চলে এসেছি। উপরে এসেই এই দিকে একটা রুম রয়েছে, এটা হচ্ছিল হল ঘর, যেখানে অনেকগুলো ঘর রুম মানে বেড পাতা রয়েছে। লাইটের ব্যবস্থা আছে কিনা দেখি। হ্যাঁ, এই যে প্রচুর বেড পাতা রয়েছে, একসাথে অনেক লোক এখানে এসে থাকতে পারবে। এই একটা রুম বড়, আর আমাদের রুম তো দেখিয়ে দিয়েছি। চলো, একটা রুম রয়েছে, এগুলো তো চারজন তিনজন লোক দিব্যি থাকতে পারবে। আমাদের রুম দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই পাশে হচ্ছে হলো আরও একটা রুম রয়েছে, এটাও বেশ বড় সড়ো আছে। হ্যাঁ, লাইট জ্বলেছে। এতগুলো বেড পাতা রয়েছে এখানে। আর বাথরুম কিন্তু এখানে দুটো, এখানে একটা এখানে একটা। আর এখানে সবগুলোতেই কমোড রয়েছে, আলাদা করে দেখাবার কিছু নেই। এটা আমাদের রুম তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই দিকটা একটু দেখাই, দেখো এই যে এখানেও প্রচুর রুম রয়েছে, রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই দিকটা দেখিয়ে দাও, এখানে একটা দুটো তিনটে রুম রয়েছে, ওপাশেও একটা রয়েছে। আর প্রত্যেকটার উপরে ছাদের উপরে এরকমভাবে শিক দিয়ে করা রয়েছে যাতে রোদ্দুরটা আসে। আর এই সব রুমের ওয়াশরুম হচ্ছে হলো এইটা, এইগুলো সব ওয়াশরুম। এইগুলোতে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, আর আমরা যেগুলোতে রয়েছি সবগুলোতে অ্যাটাচ বাথরুম রয়েছে। এইবার এবার একটু ছাদে যাবো, ছাদটাও তোমাদের দেখিয়ে দেবো। এক গাদা জামা প্যান্ট ধুয়েছি তো, মেলাও হবে, তোমাদেরকে ছাদটাও দেখিয়ে দেওয়া হবে। আর একটুখানি উপর থেকে নিচটা দেখিয়ে দাও, কি সুন্দর দেখাচ্ছে। প্রথমে আমি যাই দেখি হনুমান আছে কিনা, তারপরে তোমরা এসো। না নেই, আছে, ওই যে ওদিকে আছে। এখানে জামা প্যান্ট মেলতে গেলে, হ্যাঁ এখানে জামা প্যান্ট মেলতে গেলে এরকম গেট খুলে খাঁচার মধ্যে ঢুকে জামা প্যান্ট মেলতে হয়। বাবা কি শক্ত। একটা বড় জায়গা দিয়েছে যেখানে সুন্দর করে তোমরা তোমাদের জামা প্যান্ট মেলতে পারবে। সারাদিন থাকলেও কোনো অসুবিধা নেই এখানে জামা প্যান্ট।
এইখানে ছাদে উঠলে পরে ওইখানে সেবাকুঞ্জ দেখা যায়। ওই যে সাদা মন্দিরটার মতন রয়েছে, ওটা হচ্ছিল সেবাকুঞ্জ। আর একটু এপাশে আসো, আসলে পরে ওই ওখানকার বাগানটাও দেখা যায়।
ওটা কি মন্দির হবে?
সে কোনো মন্দির, অনেক মন্দির আছে।
এই সাদাটা?
এই যে তালা দিয়ে দিতে হবে, তালা না দিলে হনুমানরা নিজেদের জামা প্যান্ট মনে করে বাড়ি নিয়ে চলে যাবে। এখন আমরা নিচে চলে যাব, আর ভিডিওটা বাড়াচ্ছি না, হ্যাঁ অল্প অল্প করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার বিকালে কোথায় ঘুরতে যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তাহলে আজকের মতন টাটা।